সুপ্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আমাদের সময় না থাকার কারণে আমরা মানে সময় পাচ্ছি না, তাই ভিডিও দেওয়া হচ্ছে না বিগত কয়েকদিন যাবৎ। আমার ফ্যামিলিগত একটু সমস্যা ছিল, তাই ফ্রিও হতে পারিনি আর ভিডিও দিতে পারিনি। আমাদের কাছে দেখতে পাচ্ছেন কি উপরে পনেরো ইঞ্চি নেট পাবেন, এক স্পিকার পনেরো ইঞ্চি বারো ইঞ্চি দুইটা ব্যবহার করতে পারবেন। আর বিশেষ করে আমি যেটা ডিলার, সেই মালগুলো আমার ঘরে হিউজ পরিমাণে আছে, এখানে আরও গোডাউনে আছে। দেখুন লায়নের মাল, এটা লায়নের, ভিতরে লাইটের কারণে একটু খারাপ দেখাচ্ছে ভিডিওটা, যাই হোক কোয়ালিটিটা ভালো হবে না বেশি একটা বোঝা যাচ্ছে লাইটগুলোর কারণে। আর দেখাচ্ছি লায়নের এক নেটের খুলে, আগেই কার্টুন খুলে রেখেছি, বস্তা ভরা মাল আসছিল, বস্তা কার্টুন করে বস্তা দিয়ে ইন্ডিয়া থেকে এগুলো আসছে, অনেকদিন হয়ে গেছে, ভিডিও দিতে পারিনি সময়ের অভাবে। যাই হোক, এই যে দেখেন একটা ব্যতিক্রমী একটা কালার, যেটা সবাই দিতে পারবে না, আর বাংলাদেশে আর কারোর কাছে নাইও অ্যাভেলেবেল এই কালারটি। দেখুন কালারটি একটু আনকমন, হোয়াইট হোয়াইট সিলভার, হালকা সিলভার কালার, ভিতরে কালো। আর এটা তো আগেরই কালারের আছে। এটা আঠারো ইঞ্চির জন্য হেভি নেটগুলো অনেক মোটা, যেটা আপনাকে ক্যামেরায় বুঝাইতে পারবো কিনা জানি না, এভাবে বোঝা যাচ্ছে না। যাই হোক, এই যে দেখা যাচ্ছে একটু একটু, অনেক মোটা। আর এই নেটগুলোও হেভি মোটা, এগুলো আরও মোটা করে আনছি এবার, একটা হেভি সবাই চায় মোটা মোটা জন্য এবারে হেভি করে আনছি। হ্যাঁ, আর একটা নেট দেখাচ্ছি অনেক বড়, যেটা আপনার আমার হাতের হাতেও লাগ পাইতে অনেকটা কষ্ট হয়। যাই হোক, নেটটার মডেলটা এরকমই নেটটা, আর মাঝখানে এরকম একটু ব্যতিক্রমী। নেটগুলা বাংলাদেশে আর কেউ দিতে পারবে না। নিচটাও এরকম আর মাছটা শুধু এরকম। এটা আপনি চাইলে আঠারো ইঞ্চি তিনটা, তারপরে পনেরো ইঞ্চি তিনটা বা চারটা দিয়ে করতে পারবেন। চাইলে এগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। আর এই নেটগুলোর দামটা একটু বলে দিচ্ছি এই মুহূর্তে, পরবর্তীতে কি হবে জানি না। এখনকার রেট হচ্ছে দশ হাজার টাকা জোড়া, আর এটা আঠারো, এটা সাড়ে ছয় হাজার টাকা জোড়া। পরে দাম বাড়তেও পারে কমতেও পারে। আর এটা পনেরোর, জেবার অরিজিনাল লোগো দিয়ে আনছি এবারে, অনেক কাস্টমার চায় ইন্ডিয়ান মালটার জেবার লোগো, তাই। আর আগের মালগুলো যেগুলো আনছিলাম আমার নিজের নামে আনছিলাম, এবারে সবাই একটু ব্যতিক্রমী চাইছে, তার কারণে অনেকগুলো নেট আনছিলাম, বিক্রি প্রায় হয়ে গেছে। দশ বান্ডেল নেট আনছিলাম, এখন কত দুই তিন বান্ডেল নেট আছে। আর যারা আপনাদের দরকার দ্রুত তারা আমাদের সাথে যোগাযোগ করবেন, এগুলা নিতে পারবেন। আর আমাদের থেকে বক্স বানাইও নিতে পারবেন। এটা এটার প্রাইসটা বললাম না, মোটামুটি এটাও মনে করেন আঠারো যে রেটের পড়ছে ওইটাই সাড়ে ছ হাজার টাকা। পাইকারি নিলে একটু কম কম রাখা যাবে, সেক্ষেত্রে বেশি নিতে হবে। আর বিশেষ করে বন্ধুরা যারা আপনারা কন্ডিশনে দিতে বলেন, আমরা এই দুই চার পাঁচ হাজার টাকার মাল আমরা কুরিয়ার দূরে থাকার কারণে কন্ডিশন করতে পারবো না। আপনাদের ভালো লাগলে আমাদের সাথে যোগাযোগ করবেন, না লাগলে যোগাযোগ করবেন না। আমরা কারো টাকা মাইরে খাই না, আর এরকম আমাদের কোনো রিপোর্টও নেই। অনেকেই ভাবেন টাকা মাইরে যাবে এর জন্য, কারণ একটা লোগো যখন নিজেদের নিজেদের নামে বসানো হয় তখন অবশ্যই বুঝেন যে সেই হিসেবে আমরা টাকা মাইরে খাবো না কি করব, বা একটা প্রতিষ্ঠিত ব্র্যান্ড কিনা, তখন অবশ্যই বুঝবেন। আর বিশেষ করে আমাদের একটাই নাম্বার, একটাই বিকাশ, বিকাশও আছে, চাইলে বিকাশও দিতে পারবেন, আর ব্যাংকে চাইলে ব্যাংকেও দিতে পারবেন টাকা। আপনারা যার মাধ্যমে দেন কোনো সমস্যা নেই। আপনারা নেট নিতে পারেন বা স্পিকার নিতে পারেন, বক্স নিতে পারেন। আমাদের নিজস্ব বক্সের ফ্যাক্টরি আছে, আমরা বিভিন্ন ধরনের বক্স বিক্রি করি এবং তৈরি করি অর্ডার অনুযায়ী। বাজেটে কারো কম বেশি বাজেট হয়ে থাকে, সেই ক্ষেত্রে বেশি কমেরটা হয়। আমাদের কাছে সাউন্ড সিস্টেমের যাবতীয় মালামালই আছে। দোকানটা আমি একটু পারিবারিক সমস্যার কারণে অনেক দিন ধরে চালু করতে এসেও চালু করতে পারিনি এখনও ফুললি। আমার দোকানে সামথিং কিছু মাল উঠানো হয়েছে বা আনা হয়েছে স্যাম্পেল হিসেবে। এখানে এখনও অনেক দোকানে কাজ বাকি আছে, তাই বেশি বড় ভিডিও বা বেশি মাল এখানে রাইখা দিতে পারলাম না। বিশেষ করে দেশের দেশের বাহির থেকে যারা ভিডিওটা দেখছেন তারা অবশ্যই লাইক কমেন্ট করে জানাবেন কোথা থেকে দেখছেন এবং শেয়ার করবেন সবার মাঝে। আমরা দেবার জন্য ভালো কিছু দেবার জন্য চেষ্টা করি। আমাদের কাছে কম দামি মাল কমই পাবেন, আমরা বেশিরভাগই ভালো কোয়ালিটির মাল বিক্রি করি। আর এগুলো তো আমাদের কাছে অ্যাভেলেবেল সবসময়। আমরা আমরা লায়নের মাল সেল করে থাকি। অনেকেই আমাদের লায়ন নামে বললে অনেকেই উত্তরাঞ্চলে চিনে। আর আমাদের ঠিকানা হচ্ছে জয়নন্দ বাজার, দিনাজপুর সরি কাহারোল থানা, দিনাজপুর জেলায়, রংপুর বিভাগে। আর আমাদের নাম্বারটি স্ক্রিনে দেওয়া থাকবে এবং ডিসক্রিপশন বক্সে ঠিকানা এবং নাম্বার দেওয়া থাকবে। এ ভিত্তিতে অন্য কোথাও যদি লেনদেন করেন আমাদের নাম বলে যদি কেউ টাকা নেয় তাইলে আমরা আমাদের কিছু করার নেই। আমাদের নাম্বার একটাই, আমি নাম্বারটি বলে দিচ্ছি আপনাদের সুবিধার্থে, zero one seven two zero double one double zero seven six. এই নাম্বারটি ব্যতীত অন্য কেউ যদি কোনো নাম্বার থেকে প্রতারিত করে সেই ক্ষেত্রে আমরা দুঃখিত, কারণ আমাদের একটাই প্রতিষ্ঠান, একটাই নাম্বার। এই নাম্বারটি বহুত দিন যাবৎ চালু, প্রায় পাঁচ বছর প্লাস। নাম্বারটা কোড দেখে অবশ্যই বুঝতে পারছেন এই নাম্বারটা অনেক আগের। যাই হোক, বেশি কথা বলবো না। অনেকেই প্রতারিত হন অনলাইনে মাল কিনে। আমাদের কাছে বিভিন্ন ধরনের সার্কিট পাবেন, সার্কিটগুলোর ভিডিও বা অন্য এমপ্লিফায়ারের ভিডিও আমার চ্যানেলে দেওয়া আছে, আপনারা দেখতে পারেন চাইলে। আর ভিডিওটা অনেক বড় হয়ে যাচ্ছে, বিভিন্ন এমপ্লিফায়ারের ভিডিও দেওয়া আছে, স্পিকারের ভিডিও দেওয়া আছে, এগুলো আপনারা দেখবেন যদি দরকার হয়। দামটা ফোন দিয়ে জেনে নেবেন, কারণ দাম ওঠানামা করে সব মালের, ইলেকট্রিক মাল এবং ইলেকট্রনিক্স সাউন্ড সিস্টেমের মাল, এগুলো দাম ওঠানামা করে। যাই হোক, বেশি বড় করব না এই ভিডিওটা। আপনারা সবাই ভালো থাকবেন এবং কমেন্ট করে জানাবেন কি কোথা থেকে দেখছেন ভিডিওটা, এবং আমাদের যদি কথাবার্তা দোকানে এসে পছন্দ হয় তাহলে আপনারা মাল কিনবেন, আর নাহলে সবাইকে চার দাওয়াত রইল, চা খেয়ে যাবেন দোকানে এসে। আমাদের থেকে একটা করে মাল কিনতে হবে না, আমাদের সাথে আসুন, আগে দেখা করুন, তারপর বুঝবেন যে কী ধরনের আমরা দোকানদার এবং আমরা কী ধরনের। অনেকেই অনেক কথা বলে, আমাদের প্রোডাক্ট ভালো না, অনেকেই বলে। যারা কিনে নেয় আজ পর্যন্ত কথা বলে নেয় তারাই বলে আমাদের প্রোডাক্ট ভালো না, আমরা প্রতারক ইত্যাদি ইত্যাদি। যাই হোক, এদের কথা বলে লাভ নেই। যারা পরের পিছনে লেগে থাকে তারা কোনোদিনও নিজেকে উন্নত করতে পারে না। আর এসব কথা বলে আমাদের লাভ নেই। আমার অনেক প্রমাণ আছে, আমি এগুলো চাইলে দেখাইতে পারি, কিন্তু আমরা এগুলো করতে যাচ্ছি না, কারো পিছনেও লাগি না, আর কিছু না। যে যেখানেই থাকুক, ছোট বড় ব্যবসায়ী, সবাই ভালো থাকুক, এটাই আমরা চাই। আর কেউ যেন প্রতারণার শিকার না হয়। একটা জিনিস বুঝাবে বুঝাবে আম দিয়ে দেবে পচা আম, এরকম না হয়। সবাই এই থেকে সাবধান থাকবেন, কারণ কেউ কোনো কথা দিয়েই ঠিক মতন মাল দেয় না অনলাইনে। যাই হোক, সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। আর চ্যানেলটা সব সাবস্ক্রাইব করে দিবেন এবং সবার মাঝে শেয়ার, লাইক, কমেন্ট শেয়ার করে দেবেন। আর ভিডিওটি ফুল দেখার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ। আর আমাদের থেকে ফুল কমপ্লিট যদি আমাদের নিজস্ব ব্র্যান্ডের মাল নিতে চান তাহলে সরাসরি যোগাযোগ করবেন, তাদের জন্য আলাদা একটা পুরস্কার থাকবে। পুরস্কারটির কথা বলবো না, এবং যেটা দিব সেটা খুশি মনে নিতে হবে, এটা নিয়ে কেউ মন খারাপ করবেন না। আল্লাহ হাফেজ।